কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে রথযাত্রা, আজকে হচ্ছে puri ধামের রথযাত্রা। তো কালকে ইস্কন মঠের রথযাত্রার ভিডিওটা তোমাদের সঙ্গে দিয়েছি, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। আশা করি যারা ভিডিওটা এখনো দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করো, ভিজিটে ভিডিওটা দেখো, তোমাদের খুব আনন্দ লাগবে। আর প্রভু জগন্নাথজির কাছে আমি তোমাদের নামে সবাইকার নামে প্রার্থনা করেছি যাতে তোমাদের সবাইকার মঙ্গল হোক। আর প্রভু জগন্নাথজির রথযাত্রা যারা দর্শন করে তাদেরকে আর এই ধরাধামের এই কষ্ট থেকে আর তারা তার সম্পূর্ণ থেকে মুক্তি পেয়ে যায়। তো আজকেও আজকে হচ্ছে আমাদের এখানে puri ধামের মানে যে রথযাত্রা, সেই রথযাত্রা কীভাবে এখানে পালন হচ্ছে, কীভাবে তারা নিয়ম অনুসারে তার রথযাত্রা পালন করছে, কীভাবে রথযাত্রার শোভাযাত্রা বেরোচ্ছে, সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো। তো আমি তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করি, যতটা পেরেছি আমি তুলেছি, তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগবে আশা করি। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জয় jagannath লিখে দিও। তো সবকটা ভিডিওর মতন এই ভিডিওটা ভালোবাসা দিও। তো চলো আজকে আর বেশি বকবো না, চলো ভিডিওটা শুরু করা যাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এক আওয়াজ আসছে না কানে, মাইক মাইকের আওয়াজ বাড়াতে হবে, আর কাবেলটা কমিয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Jagannath Swami Nayan Pathagami, Jagannath Swami Nayan Pathagami, Jagannath Swami Nayan Pathagami, Nayan Pathagami Bhava Tume, Nayan Pathagami Bhava Tume. Jaya Jagannath, Jaya Jagannath, Jagannath Deva, Jaya Subhadra. Jaya Sachinandana Gaura Hari, Jaya Sachinandana Gaura Hari, Gaura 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 Hari, Gaura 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 Hari, Nadiya Bihari Jaya Gaura Hari, Nadiya Bihari Jaya Gaura Hari. Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga. Deva Jaya Subhadra, Jagannath Joy Jagannath Jai Deva Jai Subhadra. Ram Ram Hare Hare, Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai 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 Gauranga Nitai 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 Gauranga. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. উলুধ্বনি মারো, উলুধ্বনি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। একটু মায়ের একটু একটু খালি করে দাও।